টাকা থাকলে বাপ কেনা যায়, টাকা থাকলে মা কেনা যায়, টাকা থাকলে ভাই বোন কেনা যায়, টাকা থাকলে আত্মীয় স্বজন কেনা যায়, টাকা থাকলে কর্মী কেনা যায়। সেটা নির্ভর করে আপনার কাছে কী পরিমাণ টাকা আছে তার উপরে। আপনি টাকা দিয়ে সব কিছুই কিনতে পারবেন, দুনিয়ার সকল সম্পর্ক, সকল জিনিস, পুরো দুনিয়াটাই আপনি কিনতে পারবেন। টাকা থাকলে আপনার কথার দাম আশেপাশের মানুষের কাছে অনেক বেশি হবে। টাকা থাকলে আপনার আশেপাশের মানুষগুলো আপনাকে রাজা বানিয়ে রাখবে, কিন্তু আসলে কি তারা আপনাকে রাজা বানিয়ে রাখছে, নাকি আপনার অর্থ সম্পদের জন্য আপনাকে রাজা বানিয়ে রাখছে, এটাই দেখার বিষয়। কিছু মানুষ আছে যারা আপনাকে কোনোদিন ভালোবাসেও নি, কোনোদিন ভালোবাসবেও না। তারা শুধু ভালোবাসে আপনার পাওয়ারকে, আপনার পজিশনকে, আপনার মানিকে। টাকা থাকলে you can be a good father, যে তার সকল সন্তানের ইচ্ছা আকাঙ্ক্ষাকে পূরণ করতে পারে। You can be a good mother, you can be a good brother, you can be a good sister, you can be a good friend, or you can be a good relative. আর যখন আপনি টাকা দিতে পারবেন না কাউকে, তখন আপনি আর কারোর কাছে ভালো থাকবেন না। তখন আপনি গুড থেকে ব্যাড হয়ে যাবেন অনেক সহজেই। আপনি যাদের জন্য করছেন, আপনি যাদেরকে বেনিফিট দিচ্ছেন, তাদেরকে বেনিফিট দিয়ে একটু বন্ধ করে দিয়ে দেখেন, তাদের জন্য একটু করা বন্ধ করে দিয়ে দেখেন,
তারাই আপনাকে আপনার সেই সিংহাসন থেকে টেনে নামিয়ে নিচে ফেলে দিবে। সুতরাং খুব বুঝে শুনে মানুষের সাথে মিশবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের আপন মানুষের খেয়াল রাখবেন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে।
টাকাকে মূলত তৈরি করা হয়েছে বিনিময়ের মাধ্যম হিসেবে ব্যবহার করার জন্য। কিন্তু এখন এমন একটা সময় যাচ্ছে যে সময় আমরা সব কিছুই পারচেস করতে পারি, সব কিছুই কিনতে পারি টাকার মাধ্যমে। অর্থাৎ টাকা দিয়ে করা যায় না এমন কোনো কাজ নেই, টাকা দিয়ে পাওয়া যায় না এমন কোনো জিনিস নেই।